গাইস, আমি যখন এ বাসায় প্রথম আসছিলাম তখন আমাদের বাড়িটা ছিল একতলা, তারপরে হয় তিনতলা। তখন থেকে আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু যে সংসার একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি, তারপরে এখন বাবুরা বড় হয়েছে, এখন আমার ইচ্ছাটা আরো বেশি বেড়ে গেছে। আজকে আমাদের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ইউটিউবের প্রথম পেমেন্ট দিয়ে। কিন্তু যে আজকে না একটু মানে আমার মনটা একটু খারাপ, ভারী হয়ে গেছে। নিচে নামার পর থেকে আমাদের একটা ভাড়াটিয়া আছে নিচতলায়, আজকে তার মা মারা গেছে, তো আমার একটু মনটা একটু খারাপ হয়ে গেছে।
তো গাইস, বড় সতীন যেটা বলতেছিল, আমাদের ভাড়াটিয়ার মা আজকে মারা গেছে, এই কারণে আমাদের সবার মনটা একটু খারাপ। আর আমি পরে জানতে পারছি যে মারা যাওয়ার আগে নাকি অনেক ছটফট করছে, যেটা শুনে অনেক বেশি খারাপ লাগতেছে এখন। তো আজকের ভিডিওর টপিক যেটা সেটা আমি বলি, বড় সতীনের স্বপ্ন পূরণ করা হচ্ছে। গাইস, ভিডিওগুলো নিয়ে সব কষ্ট করছে আমি, ভয়েস ওভার থেকে শুরু করে ভিডিও এডিট করা যাবতীয় যা কাজ আছে আপলোডও করছি আমি। আর সবাই এখন পড়ে আছে বড় সতীন নিয়ে। ভিডিও আপলোড করি, কমেন্টও দেখি সবাই বড় সতীন নিয়ে পড়ে থাকে, তাহলে আমি এত কষ্ট করে লাভ হয় কি? আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে অনেক বেশি খুশিও, কেননা আমাদের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তাও আবার নিজেদের প্রথম ইনকামের টাকায়, যেটা আমরা কখনোই কল্পনা করিনি, সেই জন্য একটু বেশি খুশি ছিলাম। আর একটু আগে সবাই একসাথে দাঁড়িয়েছিলাম থামলাইনের ছবি তুলবো এই কারণে। তবে এত খুশির মাঝেও আমাদের মনটা একটু খারাপ ছিল, কারণটা কি সেটা আপনাদেরকে শুরুতেই বলছিলাম। আমাদের ভাড়াটিয়ার মা আজকে মারা গেছে, আর উনি মৃত্যুর আগে একদম ফুল প্যারালাইসিস ছিল, যার কারণে আমার অনেক বেশি খারাপ লাগতো তার জন্য। যাই হোক, আজকে তিনি মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। আর এই যে আমরা আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি সেটা যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ কিছুদিন আগে এটা নিয়ে আমি আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের বাচ্চারা বড় বড় হচ্ছে আর ছাদটাও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, ছাদের পরিবেশটা সুন্দর করার জন্য কি কি করা যায়। গাইস, আপনারা হয়তো এতক্ষণ ভাবতেছেন যে আমরা দুইশো দিন এত গাড়ি থাকতে হেঁটে হেঁটে কেন যাইতেছি, রাস্তাটার অবস্থা দেখছেন কি? কিছুদিন আগে দুই তিন দিন হয়েছে আমাদের শ্বশুর আব্বা এদিক দিয়ে রিক্সা দিয়ে মালপত্র নিয়ে যাইতেছিল, গাড়িটা নাকি সম্পূর্ণ কাত হয়ে গেছিল, একটুর জন্য উল্টায় যায় নাই। যাই হোক, আল্লাহ কিভাবে কিভাবে বাঁচাই দিছে আলহামদুলিল্লাহ। এই কারণে এখন ভয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তা পার হলে তারপরে গিয়ে রিক্সা বা গাড়ি যেটাতেই উঠে উঠবো। এইদিকে আমি আমার সতীনের পিছন পিছন পাথরগুলোর উপর দিয়ে হেঁটে তো চলে আসছি, এখন নামবো কিভাবে আমার একটু ভয় লাগতেছিল, কারণ এর আগে আমি এরকম উঁচু জায়গা থেকে ঢালুর দিকে নামতে গিয়ে এমন জোরে ব্যথা পাইছিলাম, তাই আমার ভয় লাগতেছিল। আর সতীনকে ডাকতেছিলাম, তুমি আমাকে নামিয়ে না দিয়ে চলে গেছো কেন? এরপর ও এসে আমাকে নামিয়ে দিয়ে যায়। আর এই যে কনভেনশন হলটা দেখতে পাচ্ছেন, এটা যে আমার কি পছন্দ হয়েছে, আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমি বলতেছিলাম যে আমাদের মেয়ে আমাতুর রহমানের বিয়ে দিব এখানে, আর আমার সতীন বলতেছে যে না, জামাইয়ের তৃতীয় বিয়ে নাকি দিবে। ওর প্রতি মেজাজটা আমার কেমন লাগে বলেন তো? আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দোলনা কিনতে চলে আসছি, মানে আমাদের স্বপ্ন পূরণ করতে।
যারা শুরুতেই বুঝতে পারছিলেন আমার কথা শুনে আর কমেন্টও করছেন, আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আর এদিকে আমরা দোলনা দেখতে এসে বাচ্চাদের জন্য গাড়ি দেখতে আসছিলাম, আর আমার সতীন দেখাচ্ছিল যে তার এগুলা কিছুই পছন্দ হয় না, ওই যে হাত দিয়ে যেটা দেখাচ্ছিল সেটাই অনেক বেশি পছন্দ হয়েছে। আর ক্যাপশনের কথা যেটা, বড় সতীনের স্বপ্নপূরণ, আমার সতীনের শুরুতেই যেটা বলছে ওর বিয়ে হয়েছে পাঁচ বছর হয়ে গেছে কিন্তু জুলাইয়ের একত্রিশ তারিখে। এই পাঁচ বছর ধরে ও এর স্বপ্নটা মানে ওর মনের মধ্যে রেখে দিছে যে আমাদের ছাদের উপরে একটা দোলনা হবে। আর ওর ছোটবেলা থেকে নাকি দোলনা অনেক বেশি পছন্দ, আবার আমাদের বাচ্চাদেরও দোলনা অনেক পছন্দ। আমরা যখন পার্কে গেছিলাম একবার ঘোরার জন্য, আপনারা হয়তো দেখছেন, সাপ দিতে গেছিলাম, সেই সময় ওরা পার্ক মানে পার্কে গিয়ে দোলনা থেকে নামতেই চাচ্ছিল না, কি কান্নাকাটি করছে, পরে কোনো রকমে বুঝিয়ে তারপরে হচ্ছে দোলনা থেকে নামাতে হয়। এই কারণে তখন থেকে আমরা মনের মধ্যে একদম মানে মনের মধ্যে পরিকল্পনা করে রাখছিলাম যে আমাদের যখন টাকা হবে বা ইউটিউব থেকে যত টাকা ইনকাম করি, তারপরে আমাদের হাজব্যান্ডের থেকে আবার কিছু টাকা নিয়ে আমরা একটা দোলনা কিনবো, যেহেতু আমাদের বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়েছে দোলনা। শুধুমাত্র বাচ্চারা না, দোলনা কিন্তু আমাদের কম বেশি সবারই পছন্দ। আপনারা একটা দোলনার শখ আছে না বলেন, আমি ঠিক বলছি না একদম? আচ্ছা যাই হোক, এবার আপনাদেরকে একটা মজার কথা বলি। এই দোকানদারের সাথে হচ্ছে আমাদের মানে দামাদামি নিয়ে একটু ডিল হচ্ছিল, তারপরে দোলনাটা কেমন এসব নিয়েও কথা হচ্ছিল, কোনো সমস্যা হবে নাকি। তিনি একদম হাত দিয়ে উঠিয়ে দেখাচ্ছিল যে দেখেন আমার এই প্রোডাক্টটা কত মজবুত। তো আমরা কিন্তু একটা একটা করে তিনটা দোলনা দেখে ফেলছি, আর এটা হচ্ছে তিন নম্বর জায়গা যেখানে দোলনা দেখতে আসছিলাম। এখানে নাকি আগেও আমার হাজবেন্ড আর শাশুড়ি মা মিলে দোলনা দেখতে গেছিল, কিন্তু যেটা দেখে গেছিল সেটা এখন নাই। গিয়ে বলতেছিলাম এই দোলনা আমাদের পছন্দ হয় নাই, কেমন জানি ছোটোখাটো আর ডিজাইনটাও ভাল লাগে নাই। তো আমরা হচ্ছে ওই দুই দোকানে যাই, আর আপনারা যদি বুঝতে পারেন যে আমরা কোন দোলনাটা কিনছি সেটাও আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কিন্তু এখানে আপনাদের ভাইয়া না এমন একটা বোকামি করছে, আমার যে রাস্তায় এত বেশি রাগ লাগতেছিল আপনাদের ভাইয়ার উপরে। আমার শাশুড়ি আম্মা দামাদামি করতেছিল, একটা দাম বলছে, তখন সে বলে উঠছে কি, আরে না না এই দামে কিভাবে দিবে, এটা কি সম্ভব নাকি? আচ্ছা কাস্টমার যত টাকা ইচ্ছা তত টাকাই কিন্তু দাম বলতে পারবে। এখন কি সে কাস্টমার হয়ে বলতে পারে যে না এই দামে কখনোই দেওয়া সম্ভব না? গাইস এই যে আমরা কত কিছু নিয়ে বাসায় চলে আসছি, গাড়ি আর দোলনা আরেকটু পরে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আসতে তোমরা একটু কথা কম বলো।
যাওয়ার সময় কত সুন্দর করে সেজে গুজে গেছিলাম, এখন এগুলা সব ঘামাইয়ে চেহারার অবস্থা পুরা খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছি দুইজনই। তো যাই হোক,
আমার সদিনা তো ফর্সা, তারপরে ওকেও কালো লাগতেছে। তখন বলছি কি আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে, এবার দুইজন একসাথে।
আমরা কোন দোলনাটা পছন্দ করছি আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি নাও বোঝেন কোনো সমস্যা নেই, আমরা পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিব কোন দোলনাটা কিনলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আই তোমরা ভিডিওতে আসবে, আসো।